Now, a big round of applause for Liton Kumar.
2022 সালের সেরা ক্রীড়াবিদ নির্বাচিত হয়েছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার লিটন দাস। বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি লিটনকে দেশের সেরা ক্রীড়াবিদ হিসেবে নির্বাচিত করেছে। এদিকে রাজধানীর একটি হোটেলে আয়োজিত জমকালো অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে একটু থেমে থেমেই সেরা ক্রীড়াবিদদের নাম ঘোষণা করেন বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল। আর তারা হলেন লিটন দাস, সাবিনা খাতুন ও নাসরিন আক্তার। লিটনের নামটা শোনার পরেই সোনারগাঁও হোটেলের অডিটোরিয়ামে সবচেয়ে জোরে চিৎকার শোনা গেল এদিন। শেষ পর্যন্ত ফুটবলার সাবিনা খাতুন ও আর্চার নাসরিন আক্তারকে পেছনে ফেলে বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি 2022 সালের সেরা ক্রীড়াবিদের পুরস্কারটা জিতলেন টাইগার ওপেনার লিটন। এর আগে বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কারও জিতেছেন জাতীয় দলের এই ওপেনার। সেরা ক্রীড়াবিদ হতে না পারলেও দর্শকদের ভোটে লিটনকে পপুলার চয়েস অ্যাওয়ার্ড পেছনে ফেলেছেন গত বছর বাংলাদেশকে সাফ শিরোপা এনে দেওয়া সাবিনা খাতুন। একই সঙ্গে নারী বিভাগে বর্ষসেরা ফুটবলারও নির্বাচিত হয়েছেন সাফজয়ী নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন। সেই সাথে বর্ষসেরা নারী ক্রিকেটার হয়েছেন নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। পুরুষ বিভাগে বর্ষসেরা হয়েছেন বসুন্ধরা কিংসের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রবসন রবিনিও। আর্চারিতে সেরা হয়েছেন নাসরিন আক্তার ও হকিতে সেরা হয়েছেন আশরাফুল ইসলাম। বর্ষসেরা অ্যাথলেটের পুরস্কার উঠেছে ইমরানুর রহমানের হাতে। বর্ষসেরা কোচ নির্বাচিত হয়েছেন বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের কোচ গোলাম রাব্বানী। যৌথভাবে উদীয়মান ক্রীড়াবিদ হয়েছেন টেবিল টেনিসের খেলোয়াড় নাফিস ইকবাল ও ব্যাডমিন্টনে সেরা হয়েছেন সিফাতুল্লাহ গালিব। এদিকে বিএসপিএ স্পোর্টস অ্যাওয়ার্ডে দুই পুরস্কার পেয়ে খুব স্বাভাবিকভাবেই দারুণ আনন্দিত লিটন। তিনি বলেন, এরকম একটা পুরস্কার পাওয়া ভাগ্যের এবং সম্মানের। আমরা দেশের জন্যই খেলে থাকি, এরকম পুরস্কার আমাদের আরও ভালো খেলার জন্য অনুপ্রাণিত করবে। দোয়া করবেন এরপর যেন আরও ভালো করতে পারি, পুরস্কারের মঞ্চে যেন আবারও আসতে পারি। জিয়াউল ইসলাম, মহাজন IT.